কষ্ট পেয়েছো, তাহলে তোমার জীবনে এই 5টা পরিবর্তন অবশ্যই এসছে, তুমি সেটা মিলিয়ে দেখে নাও। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম পয়েন্ট, কে তোমার ভালো চায় আর কে শুধুমাত্র নাটক করছে, এটা তুমি খুব অনায়াসেই ধরে ফেলতে পারো, কি তাই না? কারণ তুমি কষ্ট পেয়েছো, আর কষ্ট পাওয়ার মাধ্যমে তুমি এটা জানতে পেরেছো যে কে সত্যি তোমার ভালো চাইছে আজকের দিনে দাঁড়িয়ে। কারণ এমন একটা সময় এসেছিল যখন তুমি কষ্ট পেয়েছিলে আর সেই মানুষগুলোকে চিনতে পেরেছো যে শুধু নাটক করেছে, তোমার ভালোর জন্য কেউ এগিয়ে আসেনি। সেটা জেনে তুমি বুঝতে পেরেছো যে আদতে কে তোমার ভালো চাইছে আর কে জাস্ট তোমার সাথে নাটক করছে বা খেলা খেলছে, তাই তো? এটা ছিল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, তুমি দেখবে আগের থেকে অনেক বেশি চুপচাপ হয়ে গেছো। আগে যেমন সবার সাথে মন খুলে কথা বলতে, সবার সাথে একদম খোলা বইয়ের মতো কথা বলতে, যে যেমন করে পারতো তোমাকে পড়ে দিয়ে চলে যেত, সবাই সব কিছু অনায়াসে তোমার থেকে জানতে পেরে যেত। আজ পারে না। কেন পারে না? তুমি কষ্ট পেয়েছো আর এর ফলেই তুমি শিক্ষা নিয়েছো, তুমি বুঝতে শিখেছো যে কে ভালো কে খারাপ, কোন মানুষের সাথে আমি মন খুলে কথা বলবো, কোন মানুষের সাথে আমি চুপ করে থাকবো। তাই তুমি বুঝতে শিখেছো আজ। কষ্ট পাওয়াটা খারাপ না, কিন্তু কষ্ট পেলেই মানুষ শেখে। যেই মানুষগুলো কষ্ট দিয়ে চলে যায় সেই মানুষগুলো কিছু শিখিয়েও যায়। 3 নম্বর পয়েন্ট, দেখবে তুমি এখন আগের মতো হয়তো প্রেমে পড়ো না। কেউ যদি তোমার প্রেমের প্রস্তাব দেয় তোমাকে, তাহলে অনায়াসে তাকে সেটা একসেপ্ট করে নাও না, সময় নাও, বোঝার চেষ্টা করো, তারপর গিয়ে একসেপ্ট করো, তাই তো? সেটাই অর্থ। যদি এটা করে থাকো তাহলেই তুমি অনেকটা শিক্ষা নিয়েছো। তুমি কষ্ট পেয়েছো বলেই এই শিক্ষাটা তুমি পেয়েছো। যদি কষ্ট না পেতে না, তাহলে এই শিক্ষাটা তুমি পেতে না। তাহলে যেই মানুষটাই আসতো তোমার লাইফে, সেই মানুষটাকেই তুমি একসেপ্ট করতে, আবার পুনরায় কষ্ট পেতে। কষ্ট পেয়েছো তাই বুঝেছো, তাই আজকে এই শিক্ষাটা শিখে মানুষকে যাচাই করার চেষ্টা করছো যে এই মানুষটা আমার জন্য ঠিক নাকি ভুল, এ আমার জন্য পার্মানেন্টলি থাকতে এসছে নাকি এ জাস্ট কিছুদিনের জন্য আমার সাথে টাইম পাস করতে এসছে, তাই কি না?
চতুর্থ পয়েন্ট, কেউকে কষ্ট পেতে দেখলে তোমার অনেক বেশি কষ্ট হয়। কষ্ট হয় না? হয়, বুঝি তো আমি, কারণ তুমি নিজে কষ্ট পেয়েছো, তুমি নিজে কষ্ট পেয়েছো, তাই কষ্টের মর্মটা বোঝো। কেউ কষ্ট পেলে যে কতটা কষ্ট হয় সেটা তুমি নিজের মন থেকে উপলব্ধি করেছো, কারণ তুমি নিজে সেই কষ্টটা পেয়েছিলে একদিন। আর কষ্ট পাওয়ার থেকে তুমি শিখেছো বলেই তুমি আজকে অন্যের কষ্টটা বুঝতে পারো। কারণ কি বলতো, যে একবার কষ্ট পায় না সে অন্য কারো কষ্টটা সহ্য করতে পারে না, অন্য কাউকে কষ্ট দিতে পারে না। তুমি শিখেছো আজ। শেষ পয়েন্ট, তুমি নিজেকে অনেক ভালোভাবে চিনতে শিখেছো। আগে যেই যেই কাজগুলি করতে এখন সেই সেই কাজগুলি করো না। আগে মানুষকে যেমনভাবে বিশ্বাস করে নিতে এখন আর সেইভাবে বিশ্বাস করো না। আগে যেই মানুষগুলোকে আপন করে নিতে এখন আর করো না। আগে যেই মানুষগুলির সাথে মিশতে এখন আর মেশো না, কারণ তুমি সেই মানুষগুলির থেকে কষ্ট পেয়েছো, সেই মানুষগুলির থেকে তুমি শিক্ষা নিয়েছো, সেই মানুষগুলিকে তুমি বুঝতে শিখেছো যে তারা কেমন, তারা তোমার ভালো চায় নাকি তারা তোমার ভালো চায় না। তুমি বুঝতে শিখেছো, তাই জন্যই আজকের দিনে দাঁড়িয়ে তুমি নিজেকে বুঝতে শিখেছো। তুমি নিজে কি চাও, তোমার অন্তর কি চায়, তোমার ভালো তোমার খারাপ সব কিছু তুমি বুঝতে শিখেছো। তুমি কষ্ট পেয়েছো, তাই জন্যই আজকে এতদিন এত কিছু তুমি শিখতে পেরেছো। তুমি যদি কষ্ট না পেতে তাহলে তুমি কিচ্ছু শিখতে পারতে না। তাই কষ্ট পাওয়া ভালো। কষ্টই মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, অনেক কিছু বুঝিয়ে দিয়ে যায়। কষ্ট না পেলে মানুষ শিখতেও পারে না, বুঝতেও পারে না। কি তাই তো? মিলিয়ে দেখো তোমার সাথে এই পয়েন্টগুলি তোমার সাথে যায় কি না। যদি যায় অবশ্যই ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে।